তাহাজ্জুদের সময় চারদিকে নীরব, সবাই ঘুমিয়ে। শুধু এক যুবক, নাম তার জুবায়ের, মসজিদে বসে কাঁদছে। সে বলে, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, তুমি জানো আমার ভুলগুলো, আমার গুনাহগুলো। তবু আজ এসেছি তোমার দরজায়, তুমি তো আর রহিম, সবচেয়ে দয়ালু। জুবায়ের এক সময় ছিল নেশাগ্রস্ত, নামাজহীন, গীবতকারী। জীবন ছিল অন্ধকারে ভরা। এক রাতে তার এক বন্ধুর মৃত্যু হয় দুর্ঘটনায়। সে দেখে একজন হাস্যোজ্জ্বল মানুষ মৃত্যুর মুখে ভয় আর কান্নায় ভেঙে পড়ছে। সেই রাতে জুবায়েরের ভেতরে কেঁপে উঠে হৃদয়। সে ভাবে, আমারও মৃত্যু এমনই আসবে, আমি কি প্রস্তুত? সে বলে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, যদি তুমি গ্রহণ করো তাহলে কেউ আমাকে ফিরিয়ে দিতে পারবে না। আমি চাই তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও। জুবায়ের বদলে যায়। মানুষ বলে, এই তো সেই জুবায়ের যে আজ অন্যদের আল্লাহর পথে ডাকে। একজন পাপীও যদি ফিরে আসে আল্লাহর দিকে, আল্লাহ তাকে পছন্দ করেন। কারণ আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ জুমার 53। এই গল্পের শিক্ষা, ফিরে আসার দরজা কখনো খোলা। আল্লাহর রহমত সীমাহীন, শুধু তোমার একটুখানি ইচ্ছা দরকার।